যারা অনেকে আসলে মনে করে যে অনেক বেশি ডিফিকাল্ট আসলে একটা স্পন্সর জব ম্যানেজ করা ইউকেতে।
না, আসলে ওরকম ডিফিকাল্ট না। ওই যে তোমাকে একটা প্রপার রোড ম্যাপ থাকতে হবে। তুমি আসলে অ্যাকচুয়ালি তুমি কি চাচ্ছ, তুমি এখানে অনেক ওয়ে আছে, রং ওয়ে আছে, রাইট ওয়ে আছে। এখন তুমি কোন ওয়েটাতে নিজের ফিউচারটা দেখতে চাচ্ছ?
এক্স্যাক্ট।
স্পন্সরশিপে দেশের ফিউচার হচ্ছে তোমার আলটিমেটলি তোমাকে এই দেশের নাগরিকত্ব দিবে। তো যতদিন তোমার স্পন্সরশিপ থাকবে ততদিন তোমার মোটামুটি ইউকেতে একটা লাই একটা ভালো লাইফ লিড করতে পারবা, এবং আফটার স্পন্সরশিপ তুমি ডিরেক্ট আইএলআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবে, ইনডিফিনিট লিভ টু রিমেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে খুবই ইন্টারেস্টিং একটা বিষয়ে কথা বলবো। আজকে আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে জাদির ভাই। জাদির ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে। আহ,
জাদির ভাই মূলত এখান থেকে ইউকে থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো যে জাদির ভাই আফটার কমপ্লিটিং গ্র্যাজুয়েশন সে এখান থেকে স্পন্সর জব সে নিতে পেরেছে। এবং যেহেতু আমরা বাংলাদেশি স্টুডেন্টরা একটা জিনিস প্রায়ই আমরা চিন্তা করি যে আমরা আসার পরে আমরা হচ্ছে পিআর এর জন্য যে রোডটা আছে, স্টুডেন্ট যে রোডটা আছে সেটা যদি কমপ্লিট কোনোভাবে না করতে পারি বা মেইনলি আমরা স্পন্সর জবটা কিভাবে ম্যানেজ করব। আজকের ভিডিওটা মূলত জাদির ভাইকে আমার চ্যানেলে নিয়ে আসার প্রধান উদ্দেশ্যই হলো এটা যে বাংলাদেশি স্টুডেন্টরা তাদের হচ্ছে গ্র্যাজুয়েশন কিংবা মাস্টার্স করার পরে কিভাবে তারা হচ্ছে যে স্পন্সর জব ম্যানেজ করবে ইউকেতে, এই রিলেটেড কথাবার্তা বলবো আজকের ভিডিওতে। মেইনলি যে আপনারা আমার কমেন্ট বক্সে যেই কোয়েশ্চেনগুলো আমি বেশি পাই সেখান থেকেই আমি আপনাদের ভিডিওগুলো মেক করার চেষ্টা করি। এবং অবশ্যই আরেকটা কথা মেনশন করে দেই যে আমাদের ইউকেতে দুই হাজার পঁচিশ সেপ্টেম্বর ইনটেকে যারা আসতে চায় তাদের কিন্তু আর বেশি টাইম নাই। অ্যাপ্লিকেশন পোর্টাল ইউনিভার্সিটির অলরেডি অ্যাপ্লিকেশন চলছে, অ্যাপ্লিকেশন পোর্টালগুলা সবগুলা বর্তমানে অ্যাপ্লিকেশন নিচ্ছে। এবং পাশাপাশি যারা ইউকেতে দুই হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর ইনটেকে ব্যাচেলর কিংবা মাস্টার্সে অ্যাপ্লাই করতে চায় তারা দ্রুত আমার সাথে ইনবক্স করো, কারণ এখন হচ্ছে যারা উইদাউট আইএলটিএসে অ্যাপ্লাই করতে চাচ্ছ তাদের ক্ষেত্রেও অ্যাপ্লাই করে দেওয়া যাবে, কিন্তু এই মান্থের পরে হয়তোবা সেই সুযোগটা পাওয়া যাবে না। নেক্সট মান্থ থেকে হয়তোবা আমি শুধুমাত্র যাদের আইএলটিএস করা আছে তাদের ফাইলই আমি শুধু রিসিভ করব, আদারওয়াইজ আমি কিন্তু নেক্সট মান্থ থেকে আর তেমন একটা যাদের আইএলটিএস নাই তাদের ফাইল আর রিসিভ করব না। সো কথা না বাড়িয়ে সরাসরি আমরা মেইন ভিডিওতে চলে যাই। সো জাদির ভাই, কেমন লাগছে আজকের ওয়েদার মূলত?
ওয়েদার তো সুন্দর, ভালো। ইউকেতে আসলে এরকম sunny weather it's very difficult because
exactly. Jadir ভাই কিন্তু ফার্স্টে অনেক বেশি নার্ভাস ছিল, আমাকে বারবার জিজ্ঞেস করতেছিল যারা এই ভিডিওটা কি আদৌ করব কি করব না। তো আমি বললাম যে আসলে আমরা জাস্ট একটা ন্যাচারাল একটা আড্ডা দিব, কারণ আমার যে অডিয়েন্সরা আছে তারা হচ্ছে খুবই রিয়েলিস্টিক এবং তারা চায় যে সবসময় আমরা ন্যাচারাল বার্তাগুলো তাদের কাছে পৌঁছাই। সো মেইনলি জাদির ভাই ইউকেতে সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, ধারণা নিব। তো ভাইয়া আমার প্রথম কোয়েশ্চেন যেটা হচ্ছে যে একটা স্টুডেন্ট যখন বাংলাদেশ থেকে আসে ইউকেতে, তখন কিন্তু তার মাথায় একটা কোয়েশ্চেন প্রায়ই ঘুরপাক খায় যে একটা সেটেল ডাউনের ইস্যু থাকে।
হুম জি
তো সেটেল ডাউনে ইউকেতে যদি কেউ সহজ যদি রোড যদি থেকে থাকে, তাহলে এটা হচ্ছে যে সে যদি একটা স্পন্সর জব ম্যানেজ করতে পারে, তাহলে তার জন্য কিন্তু জিনিসটা খুবই ইজিয়ার হয়ে যায়।
খুবই ইজি হয়ে যায়।
সো একটা স্টুডেন্ট ফার্স্টে থেকে সে কিভাবে এই জিনিসটা মানে চিন্তা ভাবনা করবে বা হচ্ছে যে এখানে আসার পরে কোন কোন বিষয়গুলোর ক্ষেত্রে তার বেশি ফোকাস রাখা উচিত যেন সে পরবর্তীতে একটা স্পন্সর জব ম্যানেজ করতে পারে?
আচ্ছা, মূলত আমি ইউকেতে আসতে চাইলে আমার অবশ্যই একটা প্রেফারেন্স থাকতে হবে যে আমি এই ইউনিভার্সিটিটাতে এই কোর্সটাতে যেতে চাচ্ছি। আমার একটা ফোকাস থাকতে হবে, একটা গোল থাকতে হবে।
আচ্ছা
তো ওই গোল অনুযায়ী আমাদেরকে সবসময় আগানো উচিত। আমি ইউকেতে আসবো, আমার অন্যদিকে ডাইভার্ট হতে পারবো না, আমার মেন্টালিটি অন্যদিকে চলে যাওয়া যাবে না। Because অনেকে হয় কি, ইউকেতে আসার পরে তারা যখন জব পায়, পার্ট টাইম জব করে, অনেকে ক্যাশ ইন হ্যান্ড জবও করে।
আচ্ছা,
তো ওরা হয় কি ওই জিনিসগুলোতে নিজেদেরকে অনেক বেশি ফোকাসড করে ফেলে, বাট তাদের যে পড়ালেখার বিষয়টা কিংবা তারা তাদের যে কোর্স অফ ইন্টারেস্টটা, ওইটার প্রতি তাদের খুব একটা আর আগ্রহ বা ওইটার প্রতি ফোকাস থাকে না। বা স্পন্সরশিপের জন্য আপনি জি
মানে আমি যদি ভুল না করি যে জিনিসটা, যে জাদির ভাই যেটা মেনলি বোঝাতে চেয়েছেন যে আমরা বাংলাদেশি স্টুডেন্টরা যখন এই দেশে আসি তখন হচ্ছে যে আমরা প্রথমত আমাদের ফোকাস খুব ভালো থাকে আমাদের ইউনিভার্সিটি গ্র্যাজুয়েশন কমপ্লিট করা এই রিলেটেড বিষয়গুলোর উপর।
হুম হুম
বাট কিছুদিন যাওয়ার পর, সেই সিক্স মান্থস বা দুইটা সেমিস্টার যাওয়ার পর আমাদের যেহেতু আমাদের পিছু একটা টান থাকে যে মোস্ট অফ the আপনার ম্যাক্সিমাম ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যেটা করে বাংলাদেশিরা, যে তারা ওয়ান ইয়ারের একটা টিউশন ফি দিয়ে আস মানে এসে পড়ে, যার কারণে হচ্ছে তাদের একটা পিছুটান অবশ্যই থাকে যে তাদের পরবর্তীতে তারা কিভাবে সেই টাকাটা ম্যানেজ করবে। তো সেই ক্ষেত্রে তারা জবের পিছনে অনেক বেশি ফোকাস থাকে, কারণ তারা হচ্ছে যে আপনার এখানে এনআইএ টোয়েন্টি আওয়ার্স ওয়ার্ক করা যায় উইকলি, এর বেশি কিন্তু ওয়ার্ক করা ইলিগাল। বাট জাদির ভাই যেটা বলছে যে ক্যাশ ইন হ্যান্ডের জব, হ্যাঁ অনেক স্টুডেন্ট আমার দেখা মতে ম্যাক্সিমাম স্টুডেন্টই করে যে হচ্ছে এখানে ইলিগাল ওয়েতে হচ্ছে ক্যাশ ইন হ্যান্ডে জব করে, আমরা প্রায়ই দেখি রেস্টুরেন্ট বা বিভিন্ন আদার্স এগুলোতে। সো মেইনলি জাদির ভাই ওইটাই বোঝাতে চাইছে যে আসলে যে আমার একাডেমিক, আমি যদি ভুল না করি, যে একাডেমিক গোল যেটা আমার, যে হ্যাঁ ঠিক টাইমে হচ্ছে যে আমার শেষ করতে হবে গ্র্যাজুয়েশনটা, মানে ফুললি যেন আমার এইটা থেকে আমি যেন কোনোভাবেই সরে না যাই।
গোল যেটা, যে ফোকাসটা আমি যে সাবজেক্ট, হুম আমি যে কোয়ালিটিটা ওখানে প্রোভাইড করতে চাচ্ছি ওটা যাতে আমার কোনোভাবে কম না হয়।
আচ্ছা
কারণ আমি যদি এই দেশে স্পন্সরশিপও নিতে চাই, আমি কিন্তু আমার স্টাডি ব্যাকগ্রাউন্ড যেটা, একাডেমিক ব্যাকগ্রাউন্ড থেকেও কিন্তু আমি স্পন্সরশিপে যেতে পারি। আমার আমার আমি একটা সাবজেক্ট চুজ করলাম, ওই সাবজেক্ট নিয়ে যখন আমি ফোকাস থাকবো, আমি এই দেশে আসলাম, এই দেশে অনেক অপরচুনিটি আছে, বাট আমাকে ফাইন্ড আউট করতে হবে। এবং আমার যে কোর্সটা, ওই কোর্স অনুযায়ী আমি দেখা গেল কিছু ভালো ভালো রিনোন্ড কোম্পানি আছে যারা ওই জায়গা থেকে স্পন্সরশিপ দিচ্ছে এবং আমার কোর্সটাও ওই রিলেটেড।
আচ্ছা
তো কেন আমি আমার কোর্সের প্রতি ভালো একটা ফোকাস দিব, যে কেন না আমি আমার কোর্সের প্রতি একটা ভালো ফোকাস দিব যাতে ওইখান থেকে।
আচ্ছা, এই জিনিসটা তো খুবই ম্যান্ডেটরি যে আমি যেই মানে কোর্সটাতে আমি এখানে আসবো, স্পন্সর জবটা তো সেই কোর্স রিলেটেড হইতে হবে।
হুম হুম এটা এমনটা না যে স্পন্সরশিপটা তোমার ওই রিলেটেডই হইতে হবে, বাট হ্যাঁ, তোমার কোর্স অনুযায়ী তুমি স্পন্সরশিপ অবশ্যই পাবা, কারণ ওইটার ভ্যালুও বেশি হবে, ভ্যালু বেশি থাকবে, কারণ তুমি অলরেডি ওই সেক্টরে তুমি তোমার গ্র্যাজুয়েশন করতেছো।
আচ্ছা, সেক্ষেত্রে একটু ভ্যালু বেশি থাকে এবং জিনিসটা ইজি হয়।
তো তুমি যে কোনো যে কোনো কোম্পানিতে যাবা, যখন ওরা তোমার সিভিটা দেখবে যে তুমি অলরেডি এই জিনিস নিয়ে পড়ালেখা করতেছো, তখন ওদের একটা আগ্রহ জন্মাবে।
এক্স্যাক্টলি,
বাট তোমাকে ওই ক্যাটাগরিতে গিয়ে দাঁড়াইতে হবে, এস্টাবলিশ করতে হবে, ওই কোয়ালিটি তোমাকে প্রোভাইড করতে হবে যে হ্যাঁ, আমি ক্যাপেবল তোমাদের কোম্পানিতে জব করার মতো, আমাকে অবশ্যই শো করতে হবে।
আগে নিজেকে এস্টাবলিশ করতে হবে,
সেটার জন্য অবশ্যই আমার একাডেমিক যে গোলটা, সেটা তো আমাকে অবশ্যই প্রপার ওয়েতে সাকসেসফুলি কমপ্লিট করতে হবে, তাহলে ওরা এই জিনিসটাকে ভ্যালু দিবে।
মানে সাকসেসফুলি আমার হচ্ছে কমপ্লিট করতে হবে।
এবং যদি আমরা ফার্স্টে তো আসলে অনেকে এখন বর্তমানে হয় কি, শুরুতেই স্পন্সরশিপ কেউ অফার করতে চায় না, বাট আমার কোর্স রিলেটেড যেসব কোম্পানিগুলো আছে ওইখানে আমি চাকরির জন্য অ্যাপ্লাই করতে হবে, জবের জন্য অ্যাপ্লাই করতে হবে, সিভি দিতে হবে। একটা ভালো প্রপার সিভি কিন্তু অনেক কিছু নির্ভর করে, কারণ প্রথম প্রাথমিক পর্যায়ে সবাই আগে সিভিটা দেখে।
এক্স্যাক্টলি,
তো কোয়ালিটিফুল একটা সিভি প্রোভাইড করতে হবে। সিভি প্রোভাইডের পর তোমাকে ওভাবে নিজেকে তৈরি করতে হবে যে আমাকে ইন্টারভিউতে কী কী কোশ্চেন আসতে পারে, কী রিলেটেড টপিক আসতে পারে এবং আমি কীভাবে আমি আমার ইন্টারভিউটা দিতে পারি, নিজেকে ওভাবে আগে প্রিপেয়ার করতে হবে। একবার যখন জবটা হয়ে যাবে, আস্তে আস্তে একটু সময় যাবে, তোমার গ্র্যাজুয়েশনও চলতে থাকলো, তুমি তোমার ওই যেই কোর্স অনুযায়ী তুমি যে কোম্পানিতে জব করতেছো চলতে থাকলো। একটা টাইমে হবে কি, তোমার যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে, ওই কোম্পানি চাইবে না যে তোমাকে ছাড়তে।
আচ্ছা
তখন তো দেখা গেছে ওরা তোমাকে অফার করবে যে হ্যাঁ, আমার কাছে তুই স্পন্সরশিপ আছে, তুই কেন আমার এখানে স্পন্সরশিপ আসতে চাচ্ছিস না, তুই আয়, স্পন্সরশিপ আমি তোকে প্রোভাইড করি। তো এইরকম অপরচুনিটিগুলো কিন্তু তোমার নিজেকে আগে ক্রিয়েট করতে হবে, ওই সুযোগটা আগে ওদেরকে দেখাইতে হবে যে হ্যাঁ, আমি তোমার কোম্পানির জন্য একটা অ্যাসেট।
আচ্ছা।
ওইটা আগে নিজেকে ওই রকম জায়গা পর্যায়ে নিয়ে যেতে হবে।
বাট হ্যাঁ, আহ, যে জিনিসটা একটা ক্লিয়ার যে আহ, যারা অনেকে আসলে মনে করে যে অনেক বেশি ডিফিকাল্ট আসলে একটা স্পন্সর জব ম্যানেজ করা ইউকে।
না, আসলে ওরকম ডিফিকাল্ট না। ওই যে তোমাকে একটা প্রপার রোড ম্যাপ থাকতে হবে। তুমি আসলে অ্যাকচুয়ালি তুমি কি চাচ্ছ, তুমি এখানে অনেক ওয়ে আছে, রং ওয়ে আছে, রাইট ওয়ে আছে। এখন তুমি কোন ওয়েটাতে নিজের ফিউচারটা দেখতে চাচ্ছ?
এক্স্যাক্ট
স্পন্সরশিপে দেশের ফিউচার হচ্ছে তোমার আলটিমেটলি তোমাকে এই দেশের নাগরিকত্ব দিবে স্পন্সরশিপে, এবং তুমি তোমার ফ্যামিলি ফ্যামিলি মানে বিয়ের পর বিয়ে করে স্পাউসও নিয়ে আসতে পারবা স্পন্সরশিপে, এবং ফুল টাইম ওয়ার্কেরও পারমিট আছে।
এক্স্যাক্ট।
সো যতদিন তোমার স্পন্সরশিপ থাকবে ততদিন তোমার মোটামুটি ইউকেতে একটা লাই একটা ভালো লাইফ লিড করতে পারবা, এবং আফটার স্পন্সরশিপ তুমি ডিরেক্ট আইএলআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবে, ইনডিফিনিট লিভ টু রিমেন। তো ওভারঅল এটা খুবই ভালো একটা অপরচুনিটি আমি মনে করি, জবটা ম্যানেজ করতে পারি।
যদি আমরা স্পন্সর জবটা আর কি ম্যানেজ করতে পারি।
বাট ওটার জন্য আমাকে ওভাবে আগে টার্গেটটা ওভাবে সেট করতে হবে যে আমার গোলটা হচ্ছে এটা, আমি ওই জায়গাতে ওভাবেই যাইতে হবে।
এক্স্যাক্টলি। তো লাস্ট আমার যে কোশ্চেনটা হচ্ছে, মানে কোশ্চেন না, আমি আসলে আমার ভিউয়ার্সদের জন্য যারা বাংলাদেশ থেকে আহ, পড়াশোনা করতে আসে, আসলে ব্যাচেলরও আসে, অনেক স্টুডেন্ট আছে, মাস্টার্সেও আসে।
মাস্টার্সও আসে।
মাস্টার্সের পরেও তো একটা অপরচুনিটি থাকে।
জি,
মাস্টার্সে যারা ওয়ান ইয়ারের কোর্সে আসে তারাও তো পিএসডব্লিউতে অ্যাপ্লাই করতে পারে এবং আহ, তখন তারা যদি চায় তারাও হচ্ছে যে স্পন্সর জব ম্যানেজ করতে পারে।
হুম হুম
তো ওভারঅল আপনি হচ্ছে আহ, আহ, কোন জিনিসটা আহ, মানে আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে আপনি বলতে চান যে এই জি- এই জিনিসগুলো মেনটেন করলে হচ্ছে যে আলটিমেটলি একটা স্পন্সর জব খুব ইজিলি ম্যানেজ করা যাইতে পারে?
ম্যানেজ করা যায়। আচ্ছা, মাস্টার্সের পরে আমরা যখন পিএসডব্লিউতে যাই, তো পিএসডব্লিউ হচ্ছে দুই বছর, এবং এখানে মেবি থ্রি থাউজেন্ড পাউন্ড আপনাকে পে করতে হয় পিএসডব্লিউর জন্য। তো আমি যদি পিএসডব্লিউতে ওই যেই আমার যে কোর্স, আমার যে সাবজেক্ট, আমি মাস্টার্স যে সাবজেক্টে কমপ্লিট করছি সেই অনুযায়ী যদি আমি আমার পিএসডব্লিউতে গিয়ে একটা ভালো কোম্পানিতে জব পাই, আফটার টু ইয়ার্স তারা হয়তো আমাকে স্পন্সরশিপ অফারও করতে পারে, বা উইদিন this time আমি আমাকে ওইভাবে ক্যাপেবল করতে হবে। এই একটা জিনিস। আর এছাড়া তুমি মাস্টার্সে থাকাকালীন তুমি যদি ওভাবে স্পন্সরশিপ ম্যানেজ করতে পারো, কিংবা তুমি যে কোর্সে আসো ওই কোর্স রিলেটেড কোনো একটা কোম্পানির সাথে যদি তুমি কানেক্টেড থাকতে পারো, তাহলে তোমার স্পন্সরশিপ পাওয়াটা খুব ইজি। অনেকেই অফার করতেছে স্পন্সরশিপ কিন্তু, এবং তারা অ্যাকোমোডেশনও দিচ্ছে, এছাড়া আরও অনেক রকমের সুবিধা দিচ্ছে স্পন্সরশিপে।
আচ্ছা।
তো এটা তোমাকে ফাইন্ড আউট করতে হবে কিভাবে।
তো যারা একদম ফ্রেশ ভাবে এখানে আসে যে ব্যাচেলর করতে কিংবা মাস্টার্স করতে, তাদের যদি আলটিমেট গোল হয় যে আমি এখানে এটা কমপ্লিট করার পর আমি হচ্ছে যে এখানে থাকবো এবং হচ্ছে যে আমি স্পন্সর জব আমার হচ্ছে ম্যানেজ করতেই হবে, তো সেই ক্ষেত্রে তাদের আলটিমেটলি প্রধান গোল কি হওয়া উচিত?
হুম, এইখানে থাকবো, ওই ক্ষেত্রে তাদের আলটিমেটলি যে গোলটা হওয়া উচিত, তাদের যে কোর্সটা, ওই কোর্সের প্রতি ফোকাস থাকতে হবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, যেটা আমরা প্রিভিয়াসলি আলোচনা করছি যে মানে যেই কোর্সে মেইনলি আসবে সেটা হচ্ছে তার প্রপার ওয়েতে একদম ফিনিশ করতে হবে ইউনিভার্সিটি থেকে।
প্রিভিয়াসলি আলোচনা করছি। মূলত তুমি ইউকেতে আসতেছো পড়ালেখার জন্য, তো তুমি পড়ালেখাটা ঠিক রাখতে হবে। পড়ালেখাটা ঠিক রাখবা, এরপরে ওই রিলেটেড তুমি অপরচুনিটিগুলো তোমাকে খোঁজ করে দিতে হবে। আসলে প্রত্যেকে নিজেদেরটা নিজেদেরকেই খোঁজ করে নিতে হয়। অপরচুনিটি আছে, তুমি খোঁজ করলে অবশ্যই অনেক অপরচুনিটি বের হবে, বাট তুমি ভালো যে বুঝতে পারবা যে তোমাকে কোন জায়গা থেকে কিভাবে ওই জিনিসটা গ্র্যাব করে আনতে হবে এবং কিভাবে তুমি নিজেকে প্রিপেয়ার করবে ওই অপরচুনিটিটা গ্র্যাব করার জন্য। এই তো।
তো আশা করি আমার ভিউয়ার্সরা অনেক বেশি আইডিয়া পাইছে আপনার কাছ থেকে। মেইনলি আমরা হচ্ছে যে এরকম না যে জাদির ভাই খুব রেগুলার ভিডিও মেক করে বা খুবই প্রফেশনাল, এরকম না। আমরা জাস্ট র্যান্ডম একটা আড্ডা থ্রুতে যে বাস্তবতা আছে ইউকেতে বর্তমানে সেটাই আমার বাংলাদেশি স্টুডেন্টদের জন্য সেটাই তুলে ধরার জন্য চেষ্টা আমরা করি। সো আশা করি আপনারা অনেক বেশি ইনফরমেশন পেয়েছেন এই ভিডিওটা থেকে। বিশেষ করে লাস্ট ভিডিওগুলোতে অনেকেই কমেন্ট করেছেন যে ভাইয়া স্পন্সর জব পাওয়াটা কি খুব কঠিন নাকি অনেক সহজ। তো আমি ভাবলাম যে যেহেতু জাদির ভাই অলরেডি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে খুবই রিনাউন্ড একটা কোম্পানিতে স্পন্সর জব ম্যানেজ করে সে অলরেডি জব করছে, সো কারো যদি ইউকে আসা রিলেটেড যে কোনো ধরনের কোয়েশ্চেন যদি কারো থাকে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা আস্ক করতে পারেন, অথবা কেউ যদি ইউকেতে আসতে চান সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে আপনারা হচ্ছে আমার ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আপনারা হচ্ছে কন্ট্যাক্ট করতে পারেন। সো সবাই ভালো থাকবেন। আরেকটা দেখেন ইন্টারেস্টিং বিষয় দেখাই, একটু আগেই কিন্তু রোদ ছিল, এখন আবার হচ্ছে রোদ নাই। তো ইউকের ওয়েদার কিন্তু খুবই আনপ্রেডিক্টেবল।
রোদ নাই, এটা এটা হচ্ছে ইউকের ওয়েদার, এখানে কোনো কিছু প্রেডিক্ট করা যায় না।
মানে আমি যখন আসতেছিলাম তখন হচ্ছে টোটাল মেঘলা ছিল। আমি জাদির ভাইকে বলতেছিলাম যে জাদির ভাই আমরা যাইতে যাইতে কি রোদ উঠার কোনো সম্ভাবনা আছে কিনা within ten minutes.
সম্ভাবনা আছে within ten minutes
তো আসার পরে কিন্তু আমরা দেখলাম যে রোদ উঠে গেছে।
রোদ উঠছে।
তো এই ভিডিওটা শুট করার মাঝখানেই কিন্তু আমরা মানে দেখা গেছে যে এই রোদ উঠতেছে, এই আবার কিন্তু মানে রোদ নাই, এরকম একটা অবস্থা। তো ইউকের ওয়েদারটা খুবই আনপ্রেডিক্টেবল থাকে, কিন্তু সানি ডে গুলা খুবই মানে খুবই নাইস ওয়েদার থাকে, খুবই এনজয় করার মতো।
খুবই এনজয়েবল, মানে সামার টাইমে এই জায়গায় মানুষ অনেক এনজয় করে।
হ্যাঁ, তো অলরেডি কিন্তু সামার চলে আসতেছে ইউকেতে। সো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আহ, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.
Thank you.